হাজারে হাজারে আপনাদের উপস্থিতি সামনের বাংলাদেশে এগিয়ে যাওয়ার সাহস দিয়েছে। আমরা এক বৈষম্যহীন বাংলাদেশের কথা বলি, সম্প্রীতির কথা বলি, সহাবস্থানের কথা বলি, পলিসি নির্ভর রাজনীতির কথা বলি। হাট বাট বাজার চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতির পরিবর্তে জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের পলিসি নির্ভর রাজনীতি প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। এই নতুন বাংলাদেশে আমরা আর কোন রাজনৈতিক হানাহানি মারামারি দেখতে চাই না। আমরা রাজনৈতিক নেতাদের মধ্যে প্রতিযোগিতা দেখতে চাই। কোন আইন বাস্তবায়ন হলে জনগণের উপকার বেশি হবে সেইটা নিয়ে আমাদের আইনজীবীরা, আমাদের সংসদ নেতারা তারা কথা বলবে। চাঁদাবাজি দখলদারিত্ব নিয়ে তারা কথা বলবে না। এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে বাংলাদেশকে যারা পেছন থেকে টেনে ধরে আছে ওই ফেসিবাদী আওয়ামী শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। বাংলাদেশের বিচার বিভাগের কাছে আওয়ামী লীগের দোসরদেরকে সোপর্দ করতে হবে। এই বাংলাদেশকে নতুন করে করতে হলে একটা নতুন সংবিধান প্রণয়ন করে জনগণের গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে। তাই আমার সময় খুবই সংক্ষেপ, আমরা শুধু আহ্বান রাখবো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে হবিগঞ্জের মানুষকে যদি আবারও রাজপথে আসতে হয়, আপনারা কি আবারও রাজপথে আসতে আছেন? ইনশাআল্লাহ আমরা সকলে মিলে এই বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।